পনির খেতে ইচ্ছা করছিল, মেয়ে বললো মা পনিরের কিছু একটা বানাও, ঘরে ছিল আমুলের পনির। তো দেখো এই যে তো বানিয়ে ফেললাম পনিরের রসা। কি কেমন লাগছে দেখতে, দেখেই খেতে ইচ্ছা করছে তো। না না এতটাও কষা নামাবো না, যেহেতু রসা তো একটু ঝোল দেবো। তো এরকম দেখো কষে উঠছে। পুরো ভিডিওটা আমি দেবো কিভাবে করলাম, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। একা হাতে করতে গিয়ে ভিডিওটা অনেক সময় একটু লেন্থি হয়ে যায়। আমি সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এর মধ্যে পনির আর আলু দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবো, যাতে পনিরের মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। পুরো ভিডিওটাতে আমি পুরোটাই দেখিয়েছি, তোমরা দেখে নিও। তো তেল ছাড়লে আমি এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেবো, নামানোর সময় ঘি গরম মশলা দেবো। তো চলো দেখো। আর তোমরা যদি রুটি দিয়ে খেতে চাও তো ঠিক এরকমই নামাবে, একদম এরকম দেখো তেল ছেড়ে দেবে। আর কসুরি মেথি একটু ঘিয়ে ভেজে এর উপর দিয়ে ছড়িয়ে দেবে, ব্যাস। তারপরে তোমরা এটা দেখো কালারটা দেখেছো তো, তারপর তোমরা এটা খেয়ে বলো আমাকে কেমন খেলে।